লাস্টলি গণভোট দিয়ে তারা কি করতে চাচ্ছে আমি তাহলে একটু স্কিমটা বলি। হ্যাঁ, এই যে তাদের একটা ম্যালিস ইন ল এবং ম্যালাফিডি ইন্টেনশনটি কি।
জি।
এখানে যদি একটা জাতীয় সরকার হয় এবং এই জুলাই সনদে মুখ্য যে বিষয়টা খুব যত্ন করে এক বছর ধরে এখানে জুলাই সনদে একটা বিশেষ পদ তৈরি করা হচ্ছে, পদটা হচ্ছে প্রেসিডেন্টের পদ। যে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো হবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমে যাবে, রাইট? সো এই পদটা কার জন্য তৈরি করা হচ্ছে? আমার তো মনে হয় ডক্টর ইউনূসের জন্য। উনি প্রেসিডেন্ট হবেন এবং জাতীয় সরকার হবে, এখানে বিএনপি জামাত মিলেমিশে উনি দুজনেরই মাথায় হাত বুলিয়ে বলবে তোমরা থাকো, জাতীয় সরকার হবে, ঝামেলা যাতে না হয়। এবং আস্তে আস্তে এটাই বলছি যে বিএনপি যে একটা বিশাল বড় ট্র্যাপে পা দিয়েছে, আস্তে আস্তে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়বে, প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট করবে বিভিন্ন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পদ, যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে হবে সেটার সরাসরি অ্যাপয়েন্ট করবে প্রেসিডেন্ট। অর্থাৎ আমার রাষ্ট্রের মোস্ট ইম্পর্টেন্ট ফিসক্যাল পলিসি কি হবে, হ্যাঁ, এটা প্রেসিডেন্ট করবে। প্রেসিডেন্ট হওয়ার ওনার তিনটা সুবিধা হবে। প্রথমত উনি হয়ে যাবেন supreme commander of arm forces.
হুম।
আমার দেশের আপনার আর্মি, নেভি বলেন, আপনার এয়ারফোর্স, এটার কমান্ডার হবেন প্রেসিডেন্ট।
রাষ্ট্রপ্রধান সর্বাধিনায়ক।
জি। ২ নম্বর, রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো অভিযোগ বা মামলা আনা যাবে না। এই যে এতগুলো মানুষ মারা গেল, এই যে এত মাইনরিটির উপরে নির্যাতন হলো, শুধু হিন্দু না, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান, আপনার এক ডজনের উপরে চার্চ ভাঙা হলো, সুফিদের উপরে ২০০-র উপরে সুফিদের মাজার ভেঙে দেওয়া হলো, নারীদের উপরে যেরকম আপনার অত্যাচার নির্যাতন হচ্ছে সাংস্কৃতিক অঙ্গনে, এবং লাশ পাওয়া যাচ্ছে। এবং এই যে এই মব তো আপনার এই ছাত্র শিবিরদের বা এনসিপি যারা করেছে, এটা তো স্টেট স্পন্সর্ড মনে হচ্ছে, এবং টু that extent doctor ইউনূসের কিন্তু লায়াবিলিটি আছে। যেমনটি ছাত্রদের মারার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে বিচার হচ্ছে, সেরকম তো পরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচার হতে পারে, এতগুলো মানুষ যে মারা গেছে, তাই না?
তো ইমিউনিটি ফ্রম প্রসিকিউশন। ২ নম্বর কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। উনি নিজে ক্ষমতায় বসে উনি নিজেকে লাইসেন্স দিয়েছেন। ম্যান পাওয়ার এক্সপোর্ট লাইসেন্স। কোথায় ম্যান পাওয়ার বাইরেটাকে উনি রিফর্ম করবে, যদি রিফর্ম করতেই হতো, যদি মানুষ সিনসিয়ার থাকতো, এই যে এখানে এত দুর্নীতি হয়, মানুষের সমস্ত বেচে বিক্রি করে, বাড়িঘর বিক্রি করে বিদেশে পাঠানো হয় এবং সেখানে তাদেরকে যে ফেরত আসতে হয়, তাদেরকে যে বৈধভাবে বিদেশে যাওয়া হয় না, হ্যাঁ? সেটার উনি রিফর্ম তো দূরের কথা, উনি নিজেই ওখানে পক্ষভুক্ত হয়ে গেছে, নিজেকে নিজে একটা লাইসেন্স দিয়েছেন। এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যিনি
মানে শেষমেশ তিনি আদম ব্যাপারী হলেন, এই তো আপনি বলছেন?
আদম ব্যাপারী হয়ে গেলেন, জি। নোবেল লরিয়েট থেকে আদম ব্যাপারী। তারপর আপনি দেখেন এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি অ্যাপয়েন্ট করবেন প্রেসিডেন্ট হলে, যে ক্ষমতাটা জুলাই সনদে বলছে, এখানে আপনার উনি কিন্তু একটা লাইসেন্স নিয়েছেন ডিজিটাল ওয়ালেটের, হ্যাঁ?
হুম।
এবং এই যে মারা গেল যে ছেলেটা মুগ্ধ এবং আরেকজন যে
আবু সাইদ নাকি?
আবু সাইদ, হ্যাঁ, আবু সাইদের পক্ষে একটা ট্রাস্ট করা হলো এবং দেশে বিদেশে প্রচুর পয়সা আসা হলো। আমি প্রথমে ভেবেছিলাম এটা একটা রাষ্ট্রীয় লেভেলে একটা সরকারি ট্রাস্ট। পরে দেখলাম না, এটা একটা প্রাইভেট ট্রাস্ট, যেটা চেয়ারপারসন ডক্টর ইউনূস রয়ে গেলেন। সো এই যে এখানে আপনার এবং ওনার যে ট্যাক্স ফাঁকি, গ্রামীণের এগেনস্টে বিভিন্ন যে মানি লন্ডারিং কেসগুলো আছে, তাহলে আমরা কি দেখছি? প্রেসিডেন্ট হয়ে গেলে উনি ইমিউনিটি পেয়ে যাবেন, এই ওনার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কোনো কিছুই হবে না। ওকে? আর ৩ নম্বর হচ্ছে ইনক্রিজিংলি প্রেসিডেন্ট হিসাবে উনি যখন ক্ষমতা বাড়তে থাকবে আর প্রাইম মিনিস্টার ক্ষমতা কমতে থাকবে।
আচ্ছা এখানে আচ্ছা জি বলেন। হুম।
তাহলে আস্তে আস্তে আমরা দেখব যে উনি কিন্তু আপনার ইনক্রিজিংলি ওনার পদটা, প্রেসিডেন্টের পদটা will become more and more and more powerful.
এই যে জুলাই সনদের যে বিষয়গুলি, দুটো বিষয় আপনি এখানে আলোচনা করলেন এই গণভোট নিয়ে। একটি হচ্ছে আমাদের জাতীয় সত্তা থেকে, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা থেকে দেশটাকে অন্যদিকে নিয়ে যাওয়া, আর আরেকটি হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতাকে বাড়িয়ে উনি নিজেকে রাষ্ট্রপতি হিসাবে প্রতিষ্ঠা করে বাংলাদেশে তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। আচ্ছা, এখানে একটা বিষয় আছে যেটা আপনি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগের ব্যাপারটা উনি অর্থনৈতিক কারণে চাচ্ছেন সেটা করার জন্য, যেন অর্থনৈতিক ক্ষমতা তার হাতে থাকে, সরকারের নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এখানে প্রস্তাব করা হচ্ছে বাংলাদেশ এনার্জি রেগুলেটর কমিশনের চেয়ারম্যান সদস্যগণ নিয়োগ করবেন প্রেসিডেন্ট। এটা কেন?
হ্যাঁ, আমাদের এই যে ইম্পর্টেন্ট পদগুলো কি, যেগুলো আপনি দেখবেন যেখানে পয়সার গন্ধ পাবেন আপনি, যেখানে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন কি করে, তার কাজটা কি?
আমাদের এনার্জি, তেল, তারপরে আপনার গ্যাস ইত্যাদি, সোলার, এগুলিকে নিয়ন্ত্রণ করে তারা।
গ্যাস, সোলার, কোন বিদেশি কোম্পানি কোথায় কোন কোনখানে খনন করবে, তাই না?
হুম।
রাইট? কে কোন কন্ট্রাক্টটা পাবে, কোন বিদেশি কোম্পানির স্বার্থ কে উদ্ধার করবে, আমার দেশের যে তেল গ্যাস বা পাওয়ার, পুরো পাওয়ার সেক্টরটার নিয়ন্ত্রণ উনি নিয়ে নিচ্ছেন। সেই মন্ত্রণালয়গুলো উনি চাচ্ছেন এবং আস্তে আস্তে আপনার এই মন্ত্রণালয়ের সাথে আবার কনফ্লিক্ট শুরু হবে। আপনার এখানে আপনার এনার্জি রেগুলেটরি কমিশনের সঙ্গে কনফ্লিক্টটা চলবে, আমরা দেখব। এবং তখন দেখবেন যে who will prevail, this will be another প্রশ্ন।
হুম।
কারণ আপনার মন্ত্রিত্ব থাকবে হচ্ছে আপনার সরকারের কাছে, আর রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান পেয়ে যাবে হচ্ছে আপনার প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট।
হ্যাঁ, তখন কনফ্লিক্টের সম্ভাবনা অনেক আছে। So we'll have to see how it plays out. তবে যেটা বললাম এক মোটা দাগে যে ইনক্রিজিংলি প্রেসিডেন্টের পাওয়ার বাড়বে, প্রাইম মিনিস্টার পাওয়ার কমবে। এবং প্রেসিডেন্টের কোনো টেনিওর নাই, কতদিন কয়টা টার্ম উনি প্রেসিডেন্ট থাকতে পারবেন, কিন্তু প্রধানমন্ত্রীর টেনিওরটা নিয়ে আসছে যে 2 টার্মের বেশি থাকতে পারবে না।